পচা, এটা আবার একটা ফাটা। আর আম পড়েনি, একটা ফাটা, দুটো ফাটা আম পেয়েছি। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্বর্ণ সংসার। আমি রয়েছি স্বর্ণবতী। আশা করি বন্ধুরা তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি এবছর আম খুব কম হয়েছে, তো কদিন কেউ মনে হয় বাগানে আসেনি, আম গাছে দেখা যাচ্ছে না, কয়েকটা ফটকা ফটকা আম হয়েছে, তো এই শুকনো শুকনো আমগুলো পড়েছে। আজকে আমি আমের রসরানি করে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এবার আমগুলো আমি এইগুলো খারাপ হয়ে গেছে, এইগুলো কেটে বাদ দিয়ে নেব। আমগুলো প্রথমে এরকম গোল গোল করে কেটে নেব, তারপরে ছাড়াবো। এই যে এইভাবে গোল গোল করে কেটে নেব। আমগুলো বাগড়া হয়ে গেছে, তাই একটু কাটতে অসুবিধা হচ্ছে। এই যে এদিকটা পড়েছে এরকম হচ্ছে, এটা বাদ দিয়ে দেবো আমি। আগে এইভাবে গোল করে কেটে নেবো। তোমরা যদি করো বাড়িতে, কিন্তু খোসাটা ছাড়াবে না, আগে এইভাবে গোল গোল করে কেটে নেবে, তারপরে খোসা ছাড়াবে। খোসা ছাড়িয়ে নিলে কিন্তু আর এইভাবে গোল করে কাটতে পারবে না যদি আমটা বাগড়া হয়ে যায়। এবার আমি খোসাগুলো, আমের খোসাটা ছাড়িয়ে নেব।
এবার এই যে মাঝখানের যে আমাদের আঁটিটার কুশি থাকে, সেই কুশিটাকে ফেলে দেব। এইভাবে সবকটা কুশি আমি মাঝখান থেকে ফেলে দেব। যেগুলো না বেরোবে হাতে করে চেপে আর এই কাঁটা চামচ দিয়ে এইভাবে বার করে নেব। আম ধোয়া হয়ে গেছে। এবার আমি এরকম একটা বাটি নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমগুলো ঢেলে দেব। এরকম একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক বাটি চিনি দিয়ে চিনিটা এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে আমের মধ্যে মিশে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটা ঢাকা দিয়ে রেখে দেব। আমি ঢাকনা খুলে একবার দেখে নেব। এখনও কিন্তু চিনির রসটা পুরোপুরি গলেনি। একবার উল্টে পাল্টে নেড়ে দেব। আরও এক ঘন্টা পরে ফিরে এলাম, দেখি এবার গলেছে কিনা। হ্যাঁ দেখো, এবার পুরো চিনিটা পুরো গলে রস হয়ে গেছে। মোটামুটি আমার লেগেছে চিনিটা পুরো রস হতে ওই পাঁচ ঘন্টা হয়ে যাবে। এবার আমের রস সমেত আমগুলো সব কড়াই দিয়ে দেব। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো আমটা।
আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যতক্ষণ না আমার রসটা মরছে ততক্ষণ পর্যন্ত আমি জাল দিয়ে যাব। আমের রসরানিতে কোনো কিছু কিন্তু একটু জল লাগবে না, জল ছাড়াই কিন্তু এটা করতে হবে। আমটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার অল্প সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। মাঝে মাঝে একবার করে ঢাকনাটা খুলে নেড়ে দেব। রসটাকে আরও ফুটিয়ে ফুটিয়ে শুকিয়ে নেব। দেখো এরকম হয়েছে কিন্তু রস।
আমের রসরানি করার জন্যে ভাজা মশলা লাগবে। আমি পাঁচফোড়নটা ভেজে নেব।
পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার গুঁড়িয়ে নেব। এটা অনেকক্ষণ টাইম নিয়েই করতে হয়, আস্তে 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 এটা যতক্ষণ না একদম মাখো মাখো হচ্ছে। আর বেশি জোরে জাল দিলে হবে না, গ্যাসটাকে সিমে রেখেই করতে হবে। আমার কিন্তু এখনও জিনিসটা রস আছে, এখনও কমাতে হবে। আর ভাজা মশলাটা আমার রেডি হয়ে গেছে, গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। একটু পরে ভাজা মশলাটা দেব। আমার আমের রসরানি হয়ে গেছে, আমি দিয়ে দেবো ভাজা মশলাটা। দিয়ে ভালো করে একবার হালকা হাতে নেড়ে নেব। এই যে রসটা রয়েছে, এই রসটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা একদম মাখো মাখো হয়ে যাবে। আমার আমের রসরানি রেডি। দেখো কি সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে এরকম ট্রাই করে দেখবে, কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, অথচ কি সুন্দর দেখতে লাগছে। এগুলো খেতেও অসাধারণ হয়।